Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের রিকোয়েস্টে আরও একটি পার্সোনাল প্যাক প্রিসেট দিতে যাচ্ছি। তো আজকের এই প্রিসেট ফাইলটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে আনজিপ করতে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওতে দিয়ে দিব, আপনারা তার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে পাসওয়ার্ডও পাবেন না এবং ডাউনলোড করে আনজিপও করতে পারবেন না। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আনজিপ করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশন নামটি হচ্ছে, আমি প্লে স্টোরে দেখে দিচ্ছি। তো বন্ধুরা, এই প্রিসেট ফাইলটি ডাউনলোড করে আনজিপ করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। তার জন্য আপনারা প্লে স্টোরিতে চলে যাবেন। তো এখানে লিখবেন আর এ আর রার লিখে সার্চ করবেন। তো এরকম একটা সফটওয়্যার চলে আসবে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করাই আছে, এই জন্য আমি ওপেন করতেছি। তো ওপেন করে আপনারা প্রিসেট ফাইলটি ডাউনলোড করলে আপনারা ডাউনলোড ফোল্ডারে থাকবে। তো আমি যেহেতু ডাউনলোড করি নাই তার জন্য আমার ফাইল আছে, তো আমি ফাইলে চলে যাচ্ছি। তো ফাইলের নামটি হচ্ছে P C top personal colour বিয়ে কাব্য। তো এখন হচ্ছে আপনারা আনজিপ করে কোন ফোল্ডারে রাখতে চাচ্ছেন সে ফোল্ডার তার সিলেক্ট করে দিবেন। আমি একটা ফোল্ডার সিলেক্ট করে দিচ্ছি, এরপরে ওকেতে ক্লিক করবেন। তো এরপরে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদের পাসওয়ার্ড হবে, আপনারা পাসওয়ার্ড দিবেন। যেহেতু আমি এগুলো হচ্ছে ব্যবহার করছি তো পাসওয়ার্ড দিয়ে নাই, আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি। তো আপনারা পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট করার পরে তো লাইটরুমে আসার পরে যে ছবিটা আপনারা এডিট করতে চাচ্ছেন বা কালার করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে অ্যাড করে নেবেন। তো আমি ছবিটা অ্যাড করে নিচ্ছি। এরপরে প্রিসেটে ক্লিক করবেন। এরপরে উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট লাইন, সেইখানে ক্লিক করবেন। এরপরে input preset.
See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.